আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলা ভাত খাওয়া বাঁশতলী বাজারে। এটা হচ্ছে পারনাপুর ইউনিয়ন। এখানেই দেখতে পাচ্ছেন যে এই জায়গায় মীর বাবা নামে একটি মাজার। এই মাজারটাতে অনেক মানুষ যারা এখানে মানত করেন, সিন্নি করতে আসেন, অবশ্যই তারা বলেন যে এই মাজারে মানত করলে অবশ্যই অবশ্যই তাদের আশা, মনের আশা পূর্ণ হয়। এবং সেটা অনেকদিন আগে থেকেই আমার অবশ্যই জানা নেই। আমি এই মাজারের পুরাটা ভিডিও অবশ্যই আপনাদের করে দেখাবো এবং কি যারা পুরাতন লোক, যারা বয়স হয়ে গেছে, কে জানে এই মাজারের বিষয়, কই থেকে জন্ম হলো, কি করে, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। আর এই মাজারের নাম করেই একটি আমাদের এলাকার নৌকা বাইচ খেলার নৌকার যে নাম দেওয়া হয়েছে মীর বাবা, সেই নৌকা যারা চালায়, কেন এই মীর বাবা নৌকার নাম দেওয়া হলো, এই বিষয় নিয়েও আমি আজকের ব্লগ ভিডিও।
আজ আমি হাজির হয়েছি গ্রামের মধ্য এক পবিত্র স্থানে, মীর বাবা মাজারে। এই মাজারটি আমাদের এলাকার অন্যতম দর্শনীয় এবং ধর্মীয় স্থান। প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে সিন্নি করতে এবং মানত পূরণ করতে। কেউ নিয়ে আসে মুরগি, কেউ খাসি, আবার কেউ সামর্থ্য অনুযায়ী যা পারে তাই নিয়ে আসে। এখানে আসা মানুষের বিশ্বাস, মীর বাবা যা চাওয়া হয় তাই পূরণ করে দেন। এখন চারপাশে দেখলে দেখা যায় কেউ রান্নায় ব্যস্ত, কেউ চুলায় আগুন ধরাচ্ছে, আর পাশে দোকান ছোট ছোট বসেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মীর বাবা মাজারের সিন্নি শেষ হওয়ার পরেই মনোরম দৃশ্য। চারপাশে এক আলাদা পরিবেশ, যেন উৎসবের আমেজ ছেয়ে গেছে পুরো এলাকা জুড়ে।
আশেপাশের বাড়ির মানুষজন প্লেট, গামলা, হাঁড়ি, থালা নিয়ে চলে এসেছেন সিন্নি নিতে। কেউ মাটিতে বসে খাচ্ছেন, কেউ গাড়ির ওপর বসে সিন্নির স্বাদ নিচ্ছেন, আর ছোট ছোট বাচ্চারা প্লেট হাতে সিরিয়াল ধরে বসে আছে। তাদের মুখে হাসি আর আনন্দের ঝিলিক।
কি অবস্থা, কেমন আছেন?
আছে, ভালো আছে।
জি, আমি বলতে চাচ্ছিলাম যে এই মাজারটা কোন কোন বারে হয়,
এই মাজারটা হয় বৃহস্পতিবার আর ওইবার,
কিরকম মানুষ হয়,
মানে অনেক মানুষ হয়।
সিন্নি কি কি নিয়ে আসে,
কেউ খাসি আনে, কেউ মুরগি আনে, যার যার যেতটুকু সময় ততটুকু করে।
মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত লোকজনের সংখ্যা বেশি?
একটার পর থেকে বিকাল 5টা পর্যন্ত।
সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ, এক ধরনের অত্যাধিক প্রশান্তি ছেয়ে আছে চারপাশে। পেছনে বাজাচ্ছে দোয়া ও দুরুদের সুর, মানুষের মুখে শান্তি আর বিশ্বাসের ছাপ। এই মাজারটিকে সবাই ভালোবেসে ডাকে মীর বাবার মাজার। কেউ নিয়ে আসে মুরগি, কেউ খাসি, আবার কেউ সামর্থ্য অনুযায়ী যা পারে তাই নিয়ে আসে। এখানে আসা মানুষের বিশ্বাস, মীর বাবা যা চাওয়া হয় তাই পূরণ করে দেন। এখন চারপাশে দেখলেই দেখা যায় কেউ রান্নায় ব্যস্ত, কেউ চুলায় আগুন ধরাচ্ছে, আর পাশে দোকান ছোট ছোট বসেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালোই তো, ভালো না থেলে এলাম তো সাপ মারিচ্ছি।
কোথা থেকে আসছেন আপনি? সাপমারি থেকে। কি সিন্নি করতে আসছেন?
হ্যাঁ,
কি মানে খাসি না মুরগি কিনে আসছেন?
ব্রয়লার নিয়ে আসছে আর দেশি সরে এটা।
দেশি চড়াই আর পোল্ট্রি মুরগি।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় যে নিয়তে আপনারা মানত করছিলেন সেটা কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়েছে তো, হয়েছে দিয়ে তো আসছে।
এই মাজারের নাম কি জানেন? কি নাম?
আমি জানি না, আমি জানা
আপনার জানান না আসছেন কেন? অবশ্যই জানা দরকার।
আঙুর মানুষের না বেড়া জামের মানুষের কিছু উঠতে আসছে।
আপনার জামাই আসছে?
হ্যাঁ।
কোনটা আপনার জামাই? ওনার জামাই কে? আপনি? এই যে আমি ওনার জামাইয়ের কাছে দর্শক যাচ্ছি। আসলে এই মাজারের নাম কি?
এই নাম, মাজারের নাম হচ্ছে মীর বাবার ভাত খাওয়ার মাজার।
ভাত খাওয়া গ্রাম মীর বাবার মাজার। এই মাজারটার যে আপনারা মানত করছিলেন সেটা কি হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে?
মীর বাবার মাজার। হ্যাঁ, আল্লাহ রহমতে হ্যাঁ পূর্ণ হয়েছে কারণে আছি, বিশ্বাসের কারণে আছি।
কয় কেজি চাউল নিয়ে আসছেন সিন্নি করতে?
নিয়ে আছি 15-20 কেজির মতন নিয়ে আছি।
মানুষ কয়জন আসছেন?
মানুষও আছি 20-25 জন।
তাই, ধন্যবাদ। উনি একজন ভালো লোক, দেখতেই পাচ্ছেন।
মুরগি।
আচ্ছা, মুরগির মাংস না?
জি।
কোথা থেকে আসছেন আপনারা?
সাপ মারি।
সাপমারি থেকে। যে যার সাথে কথা বললাম ওনারা আপনারা একসাথে না? ও আচ্ছা, ধন্যবাদ।
বাপদাদার থেকে শুনছি মিরপুরের মাজার এখনকার হয়তো যে কোনো একটা বিধি হইলে আমরা মান করি করিয়া আল্লাহ মাফ করে।
যারা মানত পূরণ করতে এসে সিন্নি রান্না করছেন তারা সবাইকে একটু একটু করে বিতরণ করছেন। কেউ হাতে নিয়ে খাচ্ছে, আবার কেউ নিজের বাড়ির জন্য একটু করে নিয়ে যাচ্ছেন। এই দৃশ্যটা সত্যি হৃদয় ছুঁয়ে যায়। মানুষের একতার ভালোবাসা আর বিশ্বাসের এক সুন্দর মিলন মেলা এখানেই দেখা যায়।
যে এই মাজারটা কখন হলো এটা কি অবশ্যই আপনাদের জানা আছে?
আমার জানা নাই, তবে আমার দাদা সেই নিজের চোখে দেখছে। তখন এখানে এটা নদী আছে, বুঝছেন?
হুম।
নদী আছিল, মানে এইগুলো জায়গা পাহাড়ের মতন আছিল, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
পাহাড়ের মতন আছিল।
হুম।
তখনকার ওই যে এই লোকটা হইলো পশ্চিম পাড়ে ইয়ার কি হম হম মিরগঞ্জের লোক।
হুম
বহুদিন এখানে থাকতে এই মাজারে থাকিয়ে মানে ভরণ পোষণ করে থাকছে, বুঝছেন?
হুম।
থাকিয়ে এখানে ইন্তেকাল হয়েছে। ও এর আগে আমার দাদা সাইন ছিল নিজে চোখে দেখছে।
আর মাজারের হ্যাঁ নামকরণ যে করা হলো মীর বাবা, এটা কই থেকে?
উনি এটা মীরগঞ্জের লোক, পশ্চিম পাড়া মীরগঞ্জের লোক, তারা ফকির বংশ, মীর ফকির নাম, কথা রয়েছে।
হুম।
তাই কামলিত হওয়ার পরে ওখান থেকে এখানে আসিয়া কিছুক্ষণ সারা বাড়ি বেড়ান করানো হয়েছে, এই জায়গা থাকছে। তারপরে এই নদীর মধ্যে উনি ফজরের আগে যায় অজু মজু করেছে নদীর পানির মধ্যে, নদীর মধ্যে। এই যে নদীর এলাক সিস্টেম আছে, কথাটা বলছেন। তখনকার আমার দাদা সব সন্ধানে হাই সব বানার মানুষ পানির বানা আছে, এই যে ব্যাপার মানে চোখ সন্ধান আগে খাড়া আছে। তখন উনি অজু করে ঘুরি দেখে যায় আমার দাদা, বুঝছ?
হ্যাঁ,
পরে কাপ ধাপ কেস করে ফল্লা, আমার দাদার নাম সেই সেরে তুই এইগুলি দেখলি খবরদার কাহামেন কর, তোকে আল্লাহ যেদিন নিব তিনটে ফুট উঠবো, 3 দিন জ্বরে মারা যাবে। আর মোহতি যা কবি তাই আল্লাহ তোকে ফল দেবে। আমার দাদা সেই সেরুল আছে, মুখ দিয়ে যা করেছে তাই হয়েছে, বুঝছেন? উনি দোয়ায়, উনি দোয়ায়, বুঝছে? এই জন্যেই আমরা মানত করি বা খেদমত করি, বুঝছেন?
পূরণ হয় নাকি?
পূরণ হয়। পূরণ না হলে কেমন কি করে মানুষ কি কানে?
আমি এই মাজারের নাম দিয়ে এই এলাকার মানুষ একটা নৌকা বাইচ খেলার নৌকার নামকরণ করা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, যেটা এর দিল, হ্যাঁ, এই নাম দিয়ে, হ্যাঁ।
এই মাজারের নাম দিয়ে, এই নাম দিয়ে নৌকা। আমি জানতে চাচ্ছি যে এই এলাকার মানুষ নাকি মীর বাবা মাজার নাম করে একটি মীর বাবা নৌকা তৈরি করছে।
এই এলাকার মানুষ পীর বাবাকে মানে, এই নৌকা এলাকার মানুষে বানাইছে, বানিয়ে ওনার নামে ই করছে।
এখানে গণ্যমান্য ব্যক্তি এলাকার সবাই।
কোনো গণ্যমান্য ব্যক্তি মীর বাবার নামে নৌকা বাইশটা দিছে।
তাই আসলে এই নৌকা যে নামকরণ করা হয়েছে এই মাজারের উদ্যোগ, মানে মীর বাবার যে নৌকাটা সেটা হলো এই মাজার, এটাই মীর বাবার মাজার।
এই মাজার, এই মীর বাবার মাজারই উদ্যোগ, এই মাজার, এটাই মীর বাবার মাজার।
অনেক দিনের কথা, আমার দাদা ঘর আমলের কথা। উনি লোকটা এসে এখানেই থাকতো। এই ঝোপের ভিতরে কোনো ঘর দরজা ছিল না, উনি এমনি ওখানে থাকছে। ঝড় বৃষ্টি হলেও সেখানে পানি পড়ে নাই, শিলা বৃষ্টি হলেও পড়ে নাই। এবং উনি এইভাবে থাকার পরে কিছুদিন পর উনি ইন্তেকাল করে।